আমরা গতকালকে এইভাবে লাঙ্গল দিয়ে কিন্তু টেনে দিছি। দেখেন, যদি এইভাবে লাঙ্গল দিয়ে টেনে দেওয়া হয় তাইলে কিন্তু এই উপরে যে আগাছাগুলো আছে, তো এই আগাছাগুলো কিন্তু মারা যাবে এবং এইখানে দেখছেন প্রত্যেকটা চারা কিন্তু সবল হয়ে উঠবে। এখন ঘাসের পরিচর্যা আসলে আমরা আগে বিভিন্নভাবে করছি, কিন্তু আমরা এখন যেভাবে করতেছি, আপনারা যারা ঘাস লাগাবেন তারা হচ্ছে আমাদের এই বিষয়টা ফলো করতে পারেন। কারণ আমাদের ওই পাশে যে ঘাসগুলো আছে দেখেন, তো এইখানে এই ঘাসগুলো আমরা যতই পরিচর্যা করি, তো এই ঘাসগুলো আমরা যতই নিড়ানি দিই, যতই সার দিই, এটা কিন্তু প্রায় দেড় বছর আগে আমরা লাগাইছি। এখন এইখানে যে সোফাগুলো আছে, এইখানে যে ঘাসগুলো আছে, এগুলো কিন্তু কখনোই পরিপক্ক হবে না। আমরা নতুনে যেভাবে ঘাস লাগাই দিছি ওইভাবে যতটুকু আমরা ফলন পাবো, তো এইখানে যে ঘাসগুলো আছে এই ঘাসগুলোতে কিন্তু তার অর্ধেক ফলন আমরা পাবো না। এই জন্য আমরা চেষ্টা করি প্রতি বছরই ঘাস লাগানোর জন্য। দেখেন আমরা জমি প্রস্তুত করার সময় কিন্তু ভালোভাবে আগে সমস্ত আইল ছেটে এরপর আমরা চাষ দিয়ে দুই একদিন রোদে শুকাবো। এরপরে যখন চারা রেডি হবে তার আগের দিন আমরা পুনরায় আবার চাষ দিব। এরপরে আমরা ঘাসের কাটিং রোপণ করব। তারপরে আমরা ঘাসের কাটিং রোপণ করব। তো কাটিং রোপণ করার পরে ম্যাক্সিমাম দুই সপ্তাহ পরে আমাদের প্রথম যে দিক, আমাদের এরপরে দুই সপ্তাহ পরে আমাদের প্রথম পরিচর্যা করতে হবে। এইভাবে হচ্ছে লাঙ্গল টান দিয়ে দেওয়া। যখন দুই সপ্তাহ পরে দেখবেন তো জমির মধ্যে কিন্তু দুবরা ঘাস বা বিভিন্ন ধরনের আগাছা কিন্তু হবে। তখন এই আগাছা যদি আমরা মানে নিড়ানি দিতে চাই তাইলে কিন্তু এটা অনেক সময়ের ব্যাপার এবং অনেক কিন্তু ব্যয়বহুল হবে। ধরেন এইখানে আমাদের প্রায় বিশ শতাংশ জায়গা আছে। যদি আমরা এই বিশ শতাংশ জায়গা যদি মানে পাচন দিয়ে বা আগাছাগুলো যদি বসে বসে নিড়ানি দিতে চাই তাইলে কিন্তু এক্ষেত্রে দেখা যাবে যে প্রায় তিন থেকে চারজন কিন্তু লেবার সারাদিন লাগবে। আর যদি আমরা এভাবে লাঙ্গল টান দিয়ে দেই এবং এভাবে যদি আমরা জমিটা উর্বর করে দেই তাইলে কিন্তু আমাদের আমরা কিন্তু একজনেই একজনেই আমরা সারাদিনে কিন্তু এটা কমপ্লিট করতে পারবো। আর এইভাবে যদি আমরা লাঙ্গল টেনে দেই তাইলে কিন্তু জমি উর্বর হবে এবং ঘাসের কিন্তু ফলনও ভালো হবে। এরপরে পুনরায় যখন ঘাসের বয়স এক মাসের মতো হবে তখন আমরা পুনরায় আবার লাঙ্গল টান দিয়ে কিন্তু এই যে এভাবে ধরেন এইটা গাছের সোফা, আমরা লাঙ্গল টান দেওয়ার পরে কিন্তু এই যে এভাবে একটু আইল তুলে দিব। এই যে এভাবে যদি আমরা আইল তুলে দেই তাইলে কিন্তু প্রত্যেকটা গাছের ভিতর থেকে চারটা পাঁচটা চারটা পাঁচটা এবং আটটা দশটা করে কিন্তু কুশি গজাবে। তখন এক একটা মোচা কিন্তু মানে বিশটা তিরিশটা চল্লিশটা করে কুশি হবে। এই জন্য আপনাদেরকে বলি, যারা গরু পালবেন তার আগে ঘাসের ব্যবস্থা করেন। আর ঘাসের আমরা যেভাবে পরিচর্যা করি এভাবে যদি পরিচর্যা করেন অল্প জমি থেকে কিন্তু মানে অনেক ঘাস পাবেন।
তো এমনও কিছু মানে অনেকেই আমাদের কাছ থেকে কাটিং নেওয়ার পরে মানে ভিডিও পাঠায় যে ভাই ঘাস লাগাই রাখছি, দেখেন তো এইভাবে হইতেছে এইভাবে হইতেছে। আসলে আমি তাদেরকে বলবো যে ঘাসের যদি পরিচর্যা না করেন, যতই ভালো মানের কাটিং রোপণ করেন, যতই সার দেন, আর আপনি যতই ভালো জমিতে চারা রোপণ করেন, এটা কিন্তু কখনোই ভালো ফলন হবে না। তাই সঠিকভাবে মানে ঘাসের ফলন পেতে হলে কিন্তু মানে ঘাসের পরিচর্যার কোনো বিকল্প নেই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।